আজকের ভিডিওটা একটু অন্যরকম, তোমরা একটু গুরুত্ব সহকারে ভিডিওটা কিন্তু দেখবে, কারণ অনেক কিছু তোমাদের সাথে আমার আজকে শেয়ার করার আছে আর দেখানোরও আছে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। আজকে ভোরবেলা থেকে কিন্তু এক নাম শুরু হয়ে গেছে, আর আমি তোমাদের সকালের মানে অবস্থাটা দেখাচ্ছি। কালকে যেহেতু জলভরা ছিল, তার মধ্যে প্রসাদ সেই রাত্রি 10টা 11টা অবধি প্রসাদ খাওয়া হয়েছিল। তারপরে আবার ওখানে বইপাঠ কীর্তন হওয়ার পর ভোর কিন্তু 5টা থেকে কিন্তু আমাদের এক নাম কিন্তু শুরু হয়েছে। তো এগুলো হচ্ছে কালকেরই সব বাসনপত্র সব কিছু মাজা হবে, আবার মেজে টেজে আজকের জন্য কিন্তু মানে যেহেতু আজকে এক নাম, আজকে অনেক রকম প্রসাদের ব্যবস্থা আছে, তো সেটার তৈয়ারি চলছে।
সো বন্ধুরা দেখো, এই যে রেডি সেডি হয়ে নিলাম আমি। আর এখন বাজে হচ্ছে প্রায় 10টা। তো সব কাজ বাজ কমপ্লিট করার পর, মানে আমার কাজ বাজ কমপ্লিট করার পর আমি রেডি সেডি হয়ে নিলাম। আর বাইরে তো তোমরা শুনতে পাচ্ছ এক নাম হচ্ছে। আর আজকে এক নাম, আত্মীয় স্বজন কেউ আসেনি আমাদের, তো আজকে পিসিরা আসার কথা, দেখি আসে নাকি। আর কাকু হচ্ছে কালকে আসছে, নার্সিংহোম থেকে আসছে, তোমাদের সাথে মানে শেয়ার করা হয়নি, কালকে তো পুরো ব্যস্তই ছিলাম। আর এইদিকে দেখো কি হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো তরকারি কাটা চলছে, এখন এখানে তরকারি কাটা চলছে।
আমি যদি রিয়েল ভয়েসে ভিডিওগুলো শেয়ার করি তোমরা আমার কথা বুঝতে পারবে না, প্লাস কী হচ্ছে সেটাও বুঝতে পারবে না, তার জন্য কিন্তু কথাটা মিউট করে তোমাদের সাথে শেয়ার করছি। এখন কিন্তু প্রায় আর কি 11টার মতন বাজে, তো মানে যেগুলো কাজবাজ চলছে বাড়িতে তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমিও স্নান টান করে এই তো শাড়ি পরে নিয়েছি। আর আমি তোমাদের আগেই বলেছি যে এই কদিন শাড়ি, হ্যাঁ শাড়ি ছাড়া কিছু চলবে না, যতই বাবার বাড়িতে থাকি না কেন কুর্তিও পরা যাবে না। একটা কেমন একটা না একটা বাড়িতে কীর্তন চলছে, হ্যাঁ ভগবানের নাম, তো কুর্তিও পরা যাবে না। আর দেখো অনেকে একটা কথা বলে যে শাড়ি আর কুর্তির বা নাইটির মধ্যে তফাৎ আর কি খোঁজে। হ্যাঁ মানে নাইটি পরা একটু খারাপ বা কুর্তিও কীরকম লাগে, শাড়িটা কিন্তু একটা মাধুর্য থাকে। কিন্তু দেখো শাড়ি পরলে পিঠ দেখা যায়, পেট দেখা যায়, অনেক কিছুই দেখা যায়, কিন্তু শাড়িটাই কিন্তু সবাই আমরা আর কি বাঙালিরা আমরা কিন্তু শাড়িটাকেই বেশি প্রাধান্য দেই। কিন্তু মাঝে মাঝে এটা কথাও যারা আর কি হেটার্সরা কমেন্ট করে, এটা কথাও মাথায় রাখতে হবে যে নাইটি চুড়িদার এগুলোও কিন্তু, এগুলো পরলেও মানে কিছু শরীরের কিছু অংশ দেখা যায় না, কিন্তু শাড়ি পরলে কিন্তু দেখা যায়, অনেক অংশই দেখা যায়। আর শাড়িটা পরতে গেলেও না ভালো করে পরতে হয়। ওই তুমি যদি শাড়ি পরে যদি এই সাইডে সেফটি পিন লাগাই দাও তখন কেমন লাগবে বলো? তো আমি কিন্তু এভাবেই শাড়ি পরি। হ্যাঁ আমার শাড়ি পরলে একটু পেট অবশ্যই দেখা যায়, সেটা আমি তোমাদের ক্লিয়ারভাবে বললাম, কারণ আমি ওইভাবে শাড়ি পরতে পারি না, আমি আমার মতন করে শাড়ি পরি। হ্যাঁ আর সবাই ওরকমভাবে পরে, কিন্তু ওই তো আমারটাই হয়তো চোখে পড়ে যে আমি একটু পেট বের করে শাড়ি পরি, এটা না, সবাই এরকম মানে সব বউ মানুষরাই ওইভাবেই শাড়ি পরে।
তো দেখো এখানে এখন খাওয়া দাওয়া চলছে, সকালবেলা সবাই ভাত খাচ্ছে। এত সকালে আমার একদম ভাত খেতে ইচ্ছে করছে না বলেই আমি মুড়ি আর শশা নিয়ে নিয়েছি। আর তারপরে দেখো বাড়িতে তো খাওয়া দাওয়া চলছে, এখানে এসেছে হচ্ছে রাস্তা কালেকশন করতে। সেদিন একদিন অল্প করা হয়েছিল, এবার কালেকশনটা ভালো মতন করা হয়নি, কারণ অনেক রকম সবার পরিবারে অনেক অনেক রকম সমস্যার কারণে মহিলারা অত কালেকশন এবার করতে পারেনি। হ্যাঁ, তো এখানে এই যে দেখো আমি এসে একটু বসে পড়েছি আর ওরা কালেকশন করছে। আর পাশেই একটা বড়াইয়ের গাছ, সেই দিনও এসে বড়াই খাইছিলাম। আজকেও দেখো কিভাবে ওই সামনের বাড়ি থেকে লঙ্কা আর লবণ আনার পর এই দেখো কীভাবে মাখার পর এই বড়াই গাছ থেকে বড়াই পাড়া চলছে। আর কিন্তু এই যে খাওয়া দাওয়া আর কি এই যে চলছে। এই সত্যি কথা বলতে একটা বছরের এই মানে একটা মাস অনেক ভালো মতন মানে অনেক ভালোভাবে কাটে। সবাই যেহেতু একসাথে থাকে, এই এক সপ্তাহে কালেকশন করা, হাসি মজা, আবার ঝগড়া লাগে কোনো টাইমে, বা আবার মিটে যায়, আবার একসাথে সবাই খাওয়া দাওয়া করে, মানে অন্যরকম একটা অনুভূতি তৈরি হয় এই এক মাসে। আর সত্যি কথা বলতে আমার মনে হয় গ্রামে না এরকম বছরে একটা করে অনুষ্ঠান করা উচিত। তাহলে কি বলতো, যার যার হয়তো ক্যাচাল ঝগড়া থাকে বা মনোমালিন্য থাকে, এখানে কিন্তু সব কিছু ধূলিসাৎ হয়ে যায়, সবাই আগের মতন হয়ে যায়। আর কি বলতো, একটা গ্রামের সব মানুষের সাথে একটা আরও ভালো একটা বন্ডিং বা একটা ভালো মানে সম্পর্ক কিন্তু তৈরি হয়। হ্যাঁ, তো এখানে দেখো এই যে নতুন বৌদি দিদি আমি, তো যেহেতু আমাদের অষ্টপ্রহরটা আমাদের গ্রামে, আর এখানে আমরা প্রায় 100 জনের মধ্যে ভাগী শরিক আছি, আর প্লাস আমাদের গ্রামে আরও 100 জন। হ্যাঁ, আর আমাদের গ্রামে কিন্তু প্রচুর লোকজন, প্রচুর। আর সবাই সত্যি কথা বলতে আমরা খুব মিলেমিশে থাকি। হ্যাঁ, খুব মিলেমিশে থাকি। এখানে দেখো এই যে এক নাম চলছিল, আর আমরা এখানে বসে আছি সামনে এই যে কালেকশনের রুমে। তো আমরা যেহেতু মেয়ে, বাড়ির মেয়ে, আমরা কিন্তু বউ না, আমরা এই বাড়ির হচ্ছে মেয়ে, তাই তার জন্য আমাদের দায়িত্ব কর্তব্য সেরকম একটা নেই। আমরা কি হাসি মজা এভাবে ঘুরে ফিরেই টাইমগুলো কাটাচ্ছি। আর আমার যেহেতু আমার বাড়িতেই অনুষ্ঠানটা, তার জন্য আমি একটু ব্যস্ত আর কি, ব্যস্তময়ভাবে কাটাচ্ছি। সবাই এটা চাচ্ছে ওটা চাচ্ছে আমার কাছে, আর মাও ধরো দৌড়াদৌড়ি লাগাচ্ছে। আর আমি যেহেতু মানে মানে ঘরের দায়িত্ব আমার, যেহেতু ঘরের মধ্যে অনেক জিনিসপত্র আছে, তো সবাই আমাকে বলছে আচ্ছা এটা দে ওটা দে। তো এইভাবে করতে করতে আমার পুরোটা দিন মানে কেটে গেল। আর এখন দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমি এখন এই যে এই শাড়িটা পরবো, তোমাদের দেখাচ্ছিলাম যে এই শাড়িটা কিন্তু আমি এখন পরবো। এখন হচ্ছে আমাদের সন্ধ্যা আরতির সময়। তো একটা দল কিন্তু দেখো এভাবে উঠে যায়, আমি তোমাদের সাথে দেখাচ্ছি কিভাবে একটা দল নামে, আর দলটা যখন উঠে যায় অন্য দল যখন নামে, এইভাবে কিন্তু আরতি করে করে ওই দলদের আনতে হয়। তারপরে এই দলে যে বেরিয়ে গেল, এখন ওরা যাবে গিয়ে খাওয়া দাওয়া করবে, আরও আছে, রাত্রিবেলা আরও ওদের আর কি কীর্তন আছে। আর একটা করে দল 3 ঘন্টা করে এরকম কীর্তন করে, 4-5টা করে দল লাগে কিন্তু, মানে পর পর একটা মানে একটা ওখানেই থাকার সাথে সাথে আরেকটা আসবে, তারপর আরেকটা চলে যাবে, মানে এরকম। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আমাদের একদিন হচ্ছে এক নাম হয়, একদিন অষ্টকালীন হয়, তার আগের দিন জল ভরা, আর তারপরের দিন ভোগ রাখ, এইরকম 4 দিন আমাদের অনুষ্ঠানটা 4 দিনের হয়। আর এই যে দেখো যত মহিলা দেখতে পাচ্ছ, কারণ এটা হচ্ছে মহিলাদের আর কি, মহিলাদের উদ্যোগে এই কীর্তনটা ওরাই করছে, তার জন্য তোমরা চারিদিকে শুধু মহিলা মহিলাই দেখতে পারবে, কারণ ওরাই সব রকমের দায়িত্বে আছে।
তো এটা কিন্তু একটা অন্যরকম ইন্টারেস্টিং জিনিস, যেটা তোমরা সব জায়গায় দেখতে পারবে না। সব কিন্তু বাজারে বাজারে বা গ্রামে, অন্য গ্রামে ধরো অন্য অন্য গ্রামে গ্রামে কীর্তন হয়, কিন্তু মহিলাদের মানে এরকম মহিলাদের উদ্যোগে এরকম কীর্তন খুব কমই তোমরা দেখতে পারবে আশা করছি। তো দেখো এই যে এখন হচ্ছে সন্ধ্যা আরতি চলছে।
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
টুকটুক করে এই যে দেখো তোমাদের সাথে আমি শেয়ার করছি, এই যে এখন হচ্ছে এই যে বাতাসা মানে প্রসাদ বিতরণ চলছে। আর সব জায়গায় কিন্তু এইভাবেই ওই সন্ধ্যা আরতির সময় প্রসাদ দেওয়া হয়। তবে জিনিসটা একটু কেমন লাগে, কিন্তু এভাবেই আর কি একজনের কিন্তু হাতে হাতে কিন্তু প্রসাদ দেওয়া সম্ভব না, তার জন্য কিন্তু এরকমভাবেই দেওয়া হয়।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare.
সন্ধ্যা আরতিটা এরকম ধরো 45 বা 30 মিনিটের মতন চলে। আমরা সবাই আর কি মহিলারা ওখানে উঠি, এই যে আরতি করি, একটু মানে কীর্তনের সাথে সাথে একটু নাচ গান চলে, একটু নাচি, তারপরে কিন্তু ওখান থেকে প্রণাম করে সবাই নেমে আসি। তো এখানে দেখাচ্ছি এই যে আমার মাসিরা এসেছে, মাসিরাও একটা দল মানে ওই 3 ঘন্টা আর কি কীর্তন করবে ওই যে মেসো পাশে। তো মাসি টাটা দিচ্ছে আর কি। আর আমার মার হচ্ছে কাকাতো বোন, আমার নিজের মাসি তো মারা গেছে জানোই, একটাই মাসি আমার।
তো আর তারপরে দেখো এই যে আমার ছোট মামা, তারপরে এই যে আরও এগুলো মামা মামি, তো অনেক আত্মীয় স্বজন এসেছে সবাই। তো তোমাদের সাথে একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে। আর এই দেখো আমার মায়ের অবস্থাটা দেখো, মানে সবার যে যারা আর কি মহিলারা আছে, যাদের উদ্যোগে হচ্ছে, তাদের একটার করে অবস্থা দেখলে তোমরা কি বলবে, চোখ মুখ পুরো শুকিয়ে গেছে। সারাদিন না খাওয়া থাকে, রাত্রিবেলা কিন্তু ওরা খায়, মানে যেহেতু ওখানে অনেক মানে অঞ্জলি টঞ্জলি না, ওটাকে কি বলে বুঝি না, তো ওখানে কিন্তু অনেক রকম থাকে, পূজা পার্বণ থাকে, তো তার জন্য ওরা খেতে পারে না আর কি, তার জন্য এই যে রাত্রিবেলা করে খাওয়া দাওয়া করে। আর এই যে দেখো রাত্রি এখন মনে হয় 8টা 8:30 বাজে। তো এই যে পপকর্ন দোকানও কিন্তু অনেক বসেছে আমাদের বাড়ির সামনেই, তো ভাবলাম চলো পপকর্ন খাই, আর নিরামিষ যেহেতু তো কি খাওয়া যাবে আর বলো, এই যে পপকর্ন। তো এই যে সামনে আমি মোবাইলটা রাখছি, আর ওদের যে ডিস্টার্ব চলছে কি বলবো আর তোমাদের। তারপরে দেখো আমরা কিন্তু সত্যি কথা বলতে রাত 10টার পরে এই যে এখানে বসি, তার আগে বসতে পারি না। আর আমার তো ধরো এ প্রসাদ চাইলেও কি একটা ঠোঙা দিয়ে প্রসাদ নিয়ে যাই, বা ও এটা চাইলেও পান সুপারি দে, তো এরকমভাবেই কিন্তু আমার টাইমটা চলে যায়। তারপরে যে 10টার পরে দেখো এখানে এখন আমি মানে বসেছি আমরা আর কি। আর 10টা 11টার পরে কিন্তু লোকজন একটু কম থাকে, যদি লীলা কীর্তন আনা হয় তাহলে লোকটা 12টা 1টা পর্যন্ত থাকে, কারণ হচ্ছে সেই লীলাগুলো দেখে, কৃষ্ণের লীলা, ওরা সুন্দরভাবে লীলা সাজায়, তো সেগুলো দেখার জন্য লোকজন বেশি থাকে। আর নর্মাল যখন এমন কীর্তন হয় তখন একটু লোকজন আর কি কম থাকে দেখার জন্য। তো এখানে আমরা হচ্ছে এখন বসে পড়েছি কীর্তন শোনার জন্য। আর এই যে দেখো দিদি ওই কীর্তনিয়ার ওই যে গায়ে সেফটি পিন দিয়ে টাকা লাগায় দেয় না, তো সেটাই আর কি দিতে গেছিলো। আরও অনেকে আর কি দিচ্ছিলো, আর সবাই এখানে টুকটাক করে ভিডিও করছিল। কি বলবো আর সব কিছুই দরকার আছে, তাই না বলো? এখানে দেখো তারপরে এই যে এখন কিন্তু মানে অনেক রাত আর কি, তো কি করি একটু আমরা সবাই কীর্তনের সাথে সাথে সাইডে আর কি সেই নাচ করছিলাম।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
যাই হোক, এই যে তারপর আমি রাত তোমাদের 2টার পরের অবস্থা দেখাচ্ছি। এই যে দেখো, হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের 2টার পরের অবস্থা। এখন শুধু কিন্তু আমাদের কমিটির লোকরাই আছে, আর এমনিতে লোকজন সবাই বাড়ি চলে গেছে। এই যে দেখো, কি বলবো আর, আজকে ঘুম ক্ষতি হয়েছে, তার আগের দিন ঘুম ক্ষতি, পরের দিনও ঘুম ক্ষতি হবে, মানে কয়েকদিনের পুরো রেশ আমার কাটতে কাটতে অনেকটা টাইম চলে যাবে, মানে পরের 4-5 দিন এইভাবেই চলে যাবে। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর এই হচ্ছে তোমাদের প্রথমে বলছিলাম না যে কি বলবো আর কি কিছু কথা, তো এইগুলো কথাই আর কি শেয়ার করার ছিল তোমাদের সাথে। এই যে মাইক ম্যান মাইক নিয়ে যাচ্ছে, এখন সাইডে রাখবে। তো চলো আজকের মতন টাটা, কালকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।